সারা দেশের সঙ্গে জলপাইগুড়ি জেলাতেও চলছে গ্রাম চলো অভিযান। এই কর্মসূচিতে যোগ দিয়ে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ক্ষেত্রের আর্থিক পরিষেবা কতটা পাচ্ছেন তা জানার চেষ্টা হচ্ছে। জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় সহ একাধিক বিজেপি শীর্ষ নেতা প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এই অভিযানে সামিল হয়েছেন। তারা জানালেন তাদের এই অভিযানের অভিজ্ঞতার কথা।
আমরা ভারতীয় জনতা পার্টি থেকে আসছি।
এখনই গ্রাম চলো অভিযান চলছে এবং আম্বেদকরজির সম্মানে বিভিন্ন রকম কার্যক্রম হচ্ছে। তার মধ্যে গ্রাম চলো অভিযানে যেটা হচ্ছে, আমাদের মণ্ডল প্রেসিডেন্ট বা প্রাক্তন মণ্ডল প্রেসিডেন্ট কিংবা তার তদূর্ধ্ব এবং পঞ্চায়েত সমিতি থেকে আরম্ভ করে এমপি অবধি যারা বিভিন্ন জনপ্রতিনিধি আছেন, তাদের সবাইকে বলা হয়েছে যে তাদেরকে বলা হয়েছে গ্রাম এক একটা শক্তি কেন্দ্রে যাওয়ার কথা এবং সেখানে শক্তি কেন্দ্রে বিভিন্ন রকম 10 রকম কার্যক্রম ঠিক করা হয়েছে। এই 10 রকমের মধ্যে 5 রকম কার্যক্রমকে এক একজন যে নেতৃত্ব যাদের কথা বললাম তারা করবে। আমি নিজেও করেছি, আমি রামসাই এলাকায় গেছি।